আপনার বাজেট যদি এই মুহূর্তে পঁয়ত্রিশ হাজার টাকা রেঞ্জের আশেপাশে হয়ে থাকে, যে তিনটা স্মার্টফোন আপনার জন্য বেস্ট হতে পারে আজকের ভিডিওতে সেটাই আপনাদেরকে বলবো। লিস্টের নাম্বার থ্রিতে রয়েছে মোটোরোলার এজ সিক্সটি ফিউশন। যারা একটা stylish slim curve display smartphone পছন্দ করেন তাদের জন্য এটা কিন্তু বেস্ট একটা ডিভাইস হবে। খুবই স্লিম হওয়ার কারণে এটা কিন্তু ইউজার এক্সপেরিয়েন্স আপনাকে দারুণ দিবে, কার্ভ ডিসপ্লে হয়, কন্টেন্ট ওয়াচিং এক্সপেরিয়েন্স জোস পাবেন। এছাড়াও খুবই স্টাইলিশ, যে কেউ দেখলে জিজ্ঞেস করতে পারে মডেলটা কি। এছাড়াও ক্যামেরা পারফরমেন্স এবং ওভারঅল সব দিক থেকে কিন্তু ব্যালেন্স একটা পর্যায়ে থাকবে এই স্মার্টফোনটা। সো আপনিও কিন্তু স্টাইলিশ ফোন খুঁজলে এটা আপনার চয়েস লিস্টে রাখতে পারেন। নাম্বার টুতে রয়েছে অনারের তরফ থেকে honor two hundred. যারা ক্যামেরা সেন্ট্রিক একটা স্মার্টফোন খুঁজছেন তাদের জন্য পঁয়ত্রিশ হাজার টাকার নিচে এটা কিন্তু বেস্ট অফ বেস্ট একটা চয়েস, কারণ এটাতে টেলিফটো লেন্স সহ আরও যেসব লেন্স রয়েছে যা দিয়ে কিন্তু আপনারা দারুণ কোয়ালিটির পোর্ট্রেটের পাশাপাশি ভিডিও এবং ছবি নিতে পারবেন এবং আদার্স জায়গাগুলো থেকেও কিন্তু এটা একদম ব্যালেন্স এবং বেশ ভালো একটা পর্যায়ে রয়েছে। সো অবশ্যই আপনি যদি ক্যামেরা সেন্ট্রিক একটা ফোন খুঁজেন এই বাজেটে তাহলে দেখতে পারেন honor two হান্ড্রেডকে। তবে হ্যাঁ, অবশ্যই আপনারা চাইনিজ না নিয়ে গ্লোবাল ভেরিয়েন্টটা নেওয়ার চেষ্টা করবেন একটু পয়সা খরচ করে। ফাইনালি নাম্বার একে যে স্মার্টফোনটা রয়েছে সেটা হচ্ছে নাথিং ফোন থ্রি এ। এটাকে অনেকেই পছন্দ করবেন, আবার অনেকেই করবেন না। তবে আমার দিক থেকে আমি যদি আপনাদেরকে বলি, এই মুহূর্তে দাঁড়িয়ে পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে বেস্ট একটা ফোন, রিলায়েবল এবং খুব লং টাইম ব্যবহার করার জন্য এই ফোনটা কিন্তু দারুণ একটা ফোন। ক্যামেরা পারফরমেন্স এবং ডিসপ্লে সব দিক থেকে কিন্তু একদম ব্যালেন্স পর্যায়ে এবং ভালো পর্যায়ে থাকবে, not only balance, এছাড়াও ব্যাটারি ব্যাকআপও কিন্তু বেশ দারুণ। একটু ডিফারেন্ট একটা ইউআই পাবেন আপনারা, খুবই স্মুথনেস থাকবে, তার পাশাপাশি ডিফারেন্ট একটা ডিজাইন, সবকিছু মিলিয়ে একদম ডিফারেন্ট একটা ফোন যদি খুঁজে থাকেন লং টাইম ইউজের জন্য তাহলে নাথিং থ্রি এ কিন্তু বেস্ট একটা চয়েস হতে পারে। ভিডিওটাও যদি আপনার চয়েস হয়ে থাকে অবশ্যই একটা like, comment, share and subscribe করে পাশেই থাকবেন। ধন্যবাদ।